কোরআন কথ্য ভাষায় অবতীর্ণ হয়েছে, বক্তব্য আকারে নাজিল হয়েছে, লেখ্য ভাষায় নয়, কোনো লিখিত ফর্মে অবতীর্ণ হয়নি। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও লিখতে জানতেন না, কারণ আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ এটি মানুষের নিকট সুস্পষ্ট করতে চেয়েছেন যে এই কিতাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রচিত কোনো কিতাব নয়, এটি আল্লাহর অবতীর্ণ কিতাব। এখন কোরআনের একটি মিরাকল আপনাদের নিকট উপস্থাপন করতে চাই। আমি তো কয়েক ঘন্টা ধরে আপনাদের সামনে কথা বলছি, আপনাদের তো মনে নেই ঠিক ত্রিশ মিনিট পূর্বে আমি কি বলেছি। আমি নিশ্চিত একেবারে শব্দে শব্দে সম্পূর্ণ কথাটা আপনাদের মনে নেই। আর এতেও অবাক হওয়ার কিছু নেই যে আদতে আমারও স্মরণে নেই আমি কি বলেছি। যদি আমাকে জিজ্ঞেস করেন আমি বলতে পারবো না। সম্ভবত আমি কথা বলার ফাঁকে একটি বাক্যের মাঝখানে এক সময় বলেছি মা বাবা, অথবা বলেছি বাবা মা। সম্ভবত আমি বলেছি প্রাইভেট কার এবং মোটরসাইকেল, অথবা বলেছি মোটরসাইকেল এবং প্রাইভেট কার। সম্ভবত আমি বলেছি দিন রাত, অথবা বলেছি রাত দিন। এগুলো তো কয়েকটি শব্দ মাত্র। আমি তো এই নিয়ে চিন্তা ভাবনা করিনি যে কোনটা আগে বলবো আর কোনটা পরে। শব্দগুলোর এই ক্রম মুখ থেকে এমনিতেই বেরিয়ে গেছে, আগে পরে চিন্তা করে আমি বলিনি। এখন পনেরোটি বাক্য বলার পর যদি আমাকে জিজ্ঞেস করেন আপনি কোনটি আগে বলেছিলেন, মা নাকি বাবা, রাত নাকি দিন, আমার মনে থাকবে না, আমি বলতে পারবো না। আমার এটাও স্মরণে থাকবে না যে পনেরোটি বাক্য বলার পর আগে শব্দের যে ক্রম আমি উল্লেখ করেছিলাম ঠিক সে অনুযায়ী আমাকে এখন বলতে হবে। অর্থাৎ আগে যদি আমি দিন উল্লেখ করে থাকি তাহলে এখন দিনের কথা আগে বলবো, পরে বলবো রাতের কথা। কয়েক মিনিট পূর্বে মা বাবা শব্দ দুটি উল্লেখ করার সময় যদি মা আগে বলে থাকি তাহলে এখন মায়ের কথা আগে বলবো, পরে বাবার কথা। অথবা যদি বাবা আগে উল্লেখ করে থাকি তাহলে বাবার কথা এখন বলবো, পরে মায়ের কথা। কারণ আমাকে শব্দের ক্রম অনুযায়ী কথা বলতে হবে। মানুষের পক্ষে এভাবে চিন্তা করে কথা বলা অসম্ভব। আমাদের এরকম ব্রেইন ক্যাপাসিটি নেই, আমাদের মস্তিষ্কের এরকম সামর্থ্য নেই। আসুন এখন দেখি আল্লাহ তাআলা কিভাবে কথা বলেন। সূরা জাসিয়া পঁয়তাল্লিশতম সূরা, এই সূরার তেইশতম আয়াতে আল্লাহ বলেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলমিহি ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবিহি ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়াতু ফামান ইয়াহদিহি মিন বা'দিল্লাহ আফালা তাযাক্কারুন। তুমি কি লক্ষ্য করেছো তার প্রতি যে তার খেয়াল খুশিকে ইলাহ বানিয়ে নিয়েছে? তার কাছে জ্ঞান আসার পর আল্লাহ তাকে পথভ্রষ্ট করেছেন এবং তিনি তার কান ও অন্তরে মোহর মেরে দিয়েছেন আর তার চোখের উপর স্থাপন করেছেন আবরণ। আল্লাহর পর আর কে আছে যে তাকে সঠিক পথ দেখাবে? এরপরও কি তোমরা শিক্ষা গ্রহণ করবে না? তো এখানে বলা হয়েছে খতামা আলা সামঈহি ওয়া কলবিহি।